হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন ধরে যে রিকোয়েস্টটা সবচেয়ে বেশি পাচ্ছিলাম সেটা হচ্ছে হুইপ ক্রিম। আমি কিভাবে কেক ডেলিভারি দেওয়ার জন্য হুইপ ক্রিমটা তৈরি করি আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এভাবে ফলো করে যদি আপনারা তৈরি করেন আপনাদের হুইপ ক্রিমটাও তদ্রূপ এইরকম হবে। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে আমি পাউডার উইপিং টপিং মিক্স দিয়ে কেকের ক্রিমটা তৈরি করব। এই ধরনের কেকের ক্রিমের প্যাকেট আপনারা যে কোনো মুদির দোকান কিংবা সুপার শপে পেয়ে যাবেন। আর বাংলাদেশে অধিকাংশ জায়গায় দেখা যায় লিকুইড উইপিং ক্রিমটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আপনারা এই পাউডার উইপিং ক্রিমের প্যাকেটটা আপনারা যে কোনো জায়গায় এটা অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে কেক ডেকোরেশন করতে অনেক বেশি সুবিধা হয়। আর এটা বড় সাইজের প্যাকেট, বড় সাইজের প্যাকেটের মধ্যে এরকম ছোট ছোট চারটা প্যাকেট থাকে। আজকে আমি আপনাদেরকে চারটা প্যাকেট দিয়ে ক্রিম তৈরি করে দেখাবো। আর ছোট সাইজের যে প্যাকেটগুলো থাকে ওখানে দুইটা প্যাকেট থাকে। আর এরকম চারটা প্যাকেট দিয়ে আপনারা প্রায় 2 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করতে পারবেন। চারটা প্যাকেটের মিশ্রণই আমি বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা লিকুইড দুধ 1 কাপ। এটা অবশ্যই ঠান্ডা হতে হবে। চারটা প্যাকেটের জন্য টোটাল আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিলাম। যদি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দেন তাহলে ক্রিমটা একটু টাইট হয়, আর যে কোনো কেক ডেকোরেশন করতে কিংবা ফ্লাওয়ার তৈরি করতে খুব বেশি সুবিধা হয়। এর চাইতে যদি দুধটা বেশি দেওয়া হয় তখন ক্রিমটা একটু পাতলা হয়ে যায় আর কিছুক্ষণ পরে দেখা যায় গলে যাচ্ছে। সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। তাই আমি চারটা প্যাকেটে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিলাম। এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিটের মতো বিট করে নেব। অনেক আপুরা আমাকে প্রশ্ন করে থাকে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করা যাবে কিনা। হ্যান্ড বিটার দিয়ে বিট করা যাবে কিন্তু অতটা ভালো হবে না, তাই আপনারা ইলেকট্রিক বিটারই ব্যবহার করবেন। আর ইলেকট্রিক বিটার খুব বেশি দামও না, 1 থেকে 1.5 হাজারের মধ্যে অনেক ভালো ব্র্যান্ডের আপনারা ইলেকট্রিক বিটার কিনে নিতে পারবেন। 4 থেকে 5 মিনিট বিট করার পরে এই যে দেখুন, এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে।
এটা আমার সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেকের ক্রিমটা কতটা টাইট এবং ভালো হয়েছে। আর আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। এভাবে যদি আপনারা কেকের ক্রিমটা তৈরি করেন তাহলে কেকের ক্রিমটা অনেক বেশি টাইট থাকবে, আর যে কোনো ডিজাইন আপনারা এই ক্রিমটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এই যে দেখুন এটা কতটা টাইট হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।